ওভেন ব্যবহার না করে শুধুমাত্র গ্যাসের উনুনে কিভাবে নরম ও স্পঞ্জি বান পাউরুটি বানানো যায় সেই রেসিপি কিন্তু আজকে আপনাদের সাথে শেয়ার করব। তাহলে চলুন আর দেরি না করে শুরু করা যাক আজকের রেসিপি। প্রথমে আমি এখানে একটি পাত্রে নিয়ে নিয়েছি পাঁচ স্পুন জল। নর্মাল টেম্পারেচার জল আমি এখানে ব্যবহার করেছি, আপনারা চাইলে হালকা গরম জলও কিন্তু ব্যবহার করতে পারেন। দিয়েছি এক স্পুন চিনি আর দু স্পুন ময়দা, সাথে দিয়েছি এক স্পুন ইনস্ট্যান্ট ড্রাই ইস্ট। এখন সব কিছু ভালো করে মিশিয়ে পনেরো মিনিটের জন্য রেস্টে রেখে দেব। যদিও আমি এখানে ইনস্ট্যান্ট ড্রাই ইস্ট ইউজ করেছি, যেটা অ্যাক্টিভেট করার প্রয়োজন হয় না, কিন্তু আপনারা যদি অ্যাক্টিভ ড্রাই ইস্ট ব্যবহার করেন তাহলে এই পদ্ধতিতে ইস্টটাকে অ্যাক্টিভেট করে নিতে হবে। পনেরো মিনিট পর ইস্টটা কিন্তু অ্যাক্টিভেট হয়ে গেছে। এখন একটা পাত্রে নিয়ে নিচ্ছি দু কাপ ময়দা। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ইস্ট, সাথে দিয়েছি দুই ছোট চামচ চিনি, সাথে হাফ কাপ দুধ দিয়ে এটাকে একটা ডো তৈরি করে নিতে হবে। দুধটা আমি এখানে অল্প অল্প করে দুবারে মিশিয়েছি। ডোটা যদি বেশি শক্ত হয়ে যায় এখানে কিন্তু আর কিছুটা পরিমাণ দুধ অ্যাড করতে হবে। হাত দিয়ে ডোটাকে ভালো করে মাখিয়ে নিচ্ছি। আমি এখানে পরে দুই টেবিল স্পুন দুধ কিন্তু অ্যাড করেছি। ডোটা কিন্তু বেশ নরম করে মাখতে হবে। এখন একটা ভেজা টাওয়াল দিয়ে ঢেকে পনেরো মিনিট এটাকে রেস্টে রেখে দেব। পনেরো মিনিট পর একটা ফ্ল্যাট সারফেসে ডোটাকে আমি ট্রান্সফার করে নেব। এখানে আমি কিছুটা পরিমাণ ময়দা ছড়িয়ে নিয়েছি। এখন এক টেবিল স্পুন তেল অ্যাড করে দিচ্ছি। তারপর ডোটাকে ভালো করে কিন্তু মথে নিতে হবে। টোটাল আমি এখানে দুই টেবিল স্পুন তেল ব্যবহার করেছি। এখন স্ট্রেচ অ্যান্ড ফোল্ড এই প্রসেসের মাধ্যমে কিন্তু এটাকে ভালো করে মথে নিতে হবে, যেভাবে আমি দেখাচ্ছি ঠিক এইভাবে। এখন আমি আরও এক টেবিল স্পুন তেল অ্যাড করে দিচ্ছি। এরপরেও বেশ কিছুক্ষণ এটাকে ভালো করে মথে নেব। ডোয়ের সারফেসটা যতক্ষণ পর্যন্ত না স্মুথ হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমাদের কিন্তু এইভাবেই মথে নিতে হবে। সাত থেকে দশ মিনিট পর কিন্তু ডোটা একদম পারফেক্টলি রেডি হয়ে যাবে। এখন ডোটাকে এক থেকে দেড় ঘন্টা মতো রেস্টে রেখে দিতে হবে। এক ঘন্টা পর আমি ডোটা চেক করে নিচ্ছি। ডোটা কিন্তু বেশ ফুলে গেছে। এখন এটাকে একটা ফ্ল্যাট সারফেসের উপর ট্রান্সফার করে নিচ্ছি। হাতে চাপ দিয়ে এর কিন্তু ভেতরে যে হাওয়াটা আছে সেটাকে আমি বের করে নিয়ে এটাকে সমান আটটা ভাগে ভাগ করে নিচ্ছি।
বানের সাইজটা কিন্তু আপনারা আপনাদের পছন্দের মতো রাখতে পারেন। এখানে যদি বার্গার বান বানাতে চান সেক্ষেত্রে কিন্তু এটাকে চারটা ভাগে ভাগ করে নিতে হবে। এখান থেকে একটা টুকরো নিয়ে একে ভালো করে হাত দিয়ে চেপে চেপে কিন্তু গোল শেপ দিয়ে দেবো। যেভাবে আমি দেখাচ্ছি এভাবেই কিন্তু করে নিতে হবে। প্রত্যেকটা ডোয়ের উপরে সারফেসটা যেন স্মুথ থাকে সেদিকটা কিন্তু লক্ষ্য রাখতে হবে। একে একে সবকটা বান কিন্তু আমরা রেডি করে নেব। এখন একটা কড়াইয়ের মধ্যে আমি কিছুটা তেল ব্রাশ করে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা সাদা তিল। এখন বানগুলোকে একে একে ওই প্যানের মধ্যে ট্রান্সফার করে দেব। সবগুলো বান ট্রান্সফার করে এটাকে আরও আধ ঘন্টার জন্য ঢাকা দিয়ে রেস্টে রেখে দেব। আধ ঘন্টা পর বানগুলো কিন্তু বেশ ফুলে গেছে। এখন উপর থেকে ছড়িয়ে দিচ্ছি সাদা তিল আর তার সাথে এক স্পুন সাদা তেল। এখন গ্যাসের ফ্লেমটা অন করে এটাকে ঢাকা দিয়ে দশ মিনিটের জন্য কুক হতে দেব। দশ মিনিট পর এটাকে উল্টে আরও পাঁচ মিনিটের মতো কুক করে নেব। এখন রেডি আমাদের সফট অ্যান্ড স্পঞ্জি বান। বান বাড়িতে এভাবে বানালে দোকানের থেকেও বেশি টেস্টি আর হেলদি হবে। আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে লিখে জানান, আর ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে লাইক এবং শেয়ার করুন। ফলো আর সাবস্ক্রাইব করে অবশ্যই চ্যানেলটির পাশে থাকুন। নমস্কার।